দেখুন, এই যে রায়টা হয়েছে এটা আমাদের জন্য একটা মাইল ফলক, কারণ আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করছিলাম। সেই তিরিশে জুলাই নির্বাচন কমিশন যখন এইটা ঘোষণা করলো যে চারটা থেকে কমে তিনটে করলো, বাগেরহাটের সর্বস্তরের মানুষ এটি নিয়ে রাস্তায় নেমে আসছিল। অনেক ধরনের বিক্ষোভ এবং আমরা প্রতিবাদ করেছি সর্বক্ষেত্রে। সর্বশেষ আমরা যখন দেখলাম যে নির্বাচন কমিশন গেজেট করে এটাকে চূড়ান্ত করেছে গত চৌঠা সেপ্টেম্বর, তারপর আমরা আইনের আশ্রয় নিয়েছি এবং আমরা এই আইনের মাধ্যমে আজকে এই রায়টা পেলাম। তো এতে আমাদের সুবিধা হচ্ছে যে আমাদের বাগেরহাট জেলার যে স্ট্যান্ডার্ড এ ক্যাটাগরি ছিল সেটা আমরা ফেরত পাচ্ছি এবং পাশাপাশি আমাদের উপকূলীয় জনপদের মানুষের জন্য যে বরাদ্দ সেগুলো আমাদের এখানে সঠিকভাবে আমরা পাবো। কারণ এখানকার লবণ পানির যে আগ্রাসন বা এখানে নদী ভাঙ্গন সহ এই জনপদের মানুষ অনেক অসহায়, অনেক পিছনে আছে মূল স্রোতধারা থেকে। তো সেক্ষেত্রে এই যে রায়টা হয়েছে, এই রায়ের মধ্যে দিয়ে এই জনপদের মানুষের জন্য বরাদ্দ, বাজেট বা অন্যান্য যেগুলো আছে সেগুলো আমরা সঠিকভাবে পাবো এবং আমাদের আরও বেশি কর্মতৎপরতা এখানে বৃদ্ধি পাবে বলে আমরা মনে করি।